আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে একটু আগে যে খবরটা পেল, আজকে বুধবার, যে চ্যানেল আইয়ের বার্তা প্রধান বিশিষ্ট টেলিভিশন ব্যক্তিত্ব শায়েখ সিরাজের বিরুদ্ধে মামলা করেছেন। মামলা করেছেন তার প্রতিষ্ঠানেতে প্রতিষ্ঠানে যিনি কর্মরত ছিলেন ব্রাউনিয়া, যিনি স্বর্ণকিশোরী নামে একটি অনুষ্ঠান উপস্থাপনা করতেন, তিনি তার বিরুদ্ধে মামলা করেছেন। এখন মামলাটা কিসের, তারা তিনি বলছেন যে এটা হচ্ছে প্রতারণার মামলা। এখানে শুধু শাইখ সিরাজ নয়, তার সাথে আরও চারজন আছেন, মোট পাঁচজনের বিরুদ্ধে মামলা করেছেন তিনি। এখন এই যে ব্রাউনিয়া, যার হাজব্যান্ড সেনা ব্রিগেডিয়ার ছিলেন সরোয়ারদি, এবং ব্রাউনিয়া টেলিভিশন মিডিয়ায় অনেক পপুলার হয়ে যান হঠাৎ করে, বিশেষ করে স্বর্ণকিশোরী অনুষ্ঠান উপস্থাপনা করে। এবং তিনি তার এজাহারে বলছেন, মামলার এজাহারে বলছেন যে তিনি চ্যানেল আইয়ে ম্যানেজার মার্কেটিং পদে চাকরি করতেন এবং তার বেতন ছিল এক লক্ষ টাকা। কিন্তু দুই হাজার আঠারো সালে তিনি যে ছাত্রদের আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে মানে অর্থাৎ এগারোই অক্টোবর হঠাৎ করে তাকে চ্যানেল আই কর্তৃপক্ষ তাকে নিষিদ্ধ ঘোষণা করে, যে ছাত্রদের পক্ষ কেন নিলেন তিনি, সেই জন্য তাকে নিষিদ্ধ করা হয় এবং তিনি অনেকটা মানে কর্মহীন হয়ে যান। তবে তাকে বলা হয় চ্যানেল আই থেকে যে লিখিতভাবে যতদিন পর্যন্ত বরখাস্ত করা না হয় ততদিন পর্যন্ত তিনি বেতন পাবেন, কিন্তু অ্যাকচুয়ালি তিনি বেতন পান না, এটা হচ্ছে তার ভাষ্য। এবং তিনি দাবি করেছেন যে তার বেতন এখন পর্যন্ত সফার এই পর্যন্ত প্রায় উনআশি লাখ টাকা বেতন হয়ে গেছে এবং এই উনআশি লক্ষ টাকা আদায় করার জন্য তিনি লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন, আইনি নোটিশ, কিন্তু তার কোনো জবাব দেয়নি এই চ্যানেল আই কর্তৃপক্ষ, বরং তাকে হুমকি দিয়েছেন। এখন কথা হচ্ছে তারা বলছেন জবাব দেন নাই, কিন্তু এদিকে বলতেছেন আবার হুমকি দিতেছেন, তার মানে একটা যোগসাযোগ হয়েছে তাদের। আবার তিনি দাবি করেছেন যে পঞ্চাশ কোটি টাকা চাঁদি চাঁদা দাবি করা হয়েছে তার উপর। এইটা কতটুকু বিশ্বাসযোগ্য, মানে এইটা অনেকটা সাজানো কিনা, কারণ চ্যানেল আই বা শায়েখ সিরাজের মতো লোক তার কাছে চাঁদাবাজি করবে, পঞ্চাশ কোটি টাকা চাঁদা দাবি করবে, মানে এইটা নিয়ে অনেক সন্দেহ আছে এটাতে। তবে তিনি যদি সত্যি টাকা পান উনআশি লাখ টাকা, সেটা অবশ্যই তাকে দেওয়া উচিত। এখন তিনি এটা আবার অভিযোগ করেছেন তারা আওয়ামী লীগের সাথে জড়িত এই চ্যানেল আই. এখন আমার কথা হচ্ছে চ্যানেল আই আওয়ামী লীগ আমলে, মানে আওয়ামী লীগ ছাড়া কারা আসছিল?
মানে একটা সরকার আমাদের দেশে ওই সরকারের কথা কম বেশি শোনা লাগে। যেমন এনটিভি, তো এনটিভির মালিক কে? ফালু সাহেব। তো এখন ফালু সাহেব এর বিএনপি বলতে গেলে, তো ফালু সাহেবরা এনটিভি চালাইছেন, আপনি কি মনে করেন তাদের কথাবার্তা একদম না শোনাই চ্যানেল চালাইতে পারছেন? হয়তো তারা একাত্তর টিভি এদের মতো হয়তো একদম ব্লাইন্ডলি তারা করে নাই, কিন্তু সব বেশি কম বেশি সরকারের কথা একটু শোনা লাগছে, নাহলে তাদেরকে ব্যান করে দিতে পারে, বিভিন্ন ঝামেলায় ফেলতে পারে। তো সেই হিসাবে চ্যানেল আইও তো একটু একটু তাদের মতো করছে। তো এখন চ্যানেল আইকে যদি এইভাবে দোষী করেন তাহলে তো এনটিভিকে দোষ ধরতে হয়, ফালু সাহেবকেও অ্যারেস্ট করতে হয়। তো এখন এইগুলো মানে বলাটা অনেকটা ছেলে মানুষই আর কি, অর্থাৎ মানে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য তো অনেক কিছু বলা যায়। তো এখন কথা হচ্ছে তিনি আসলে পাওনা কিনা, তাকে বেতন দেওয়া হয়েছে কিনা। বরখাস্ত হলে সাধারণত বেতন পাওনা থাকে না নর্মালি, বা বরখাস্তের আগে তার পাওনা টাওনা সব মিটিয়ে দেওয়া হয়। এখন অফিসিয়ালি তার বরখাস্ত করা হয়েছে কিনা এবং হ্যাঁ তিনি চিঠিপত্র পেয়েছেন কিনা, এবং যদি না পেয়ে থাকেন অফিসিয়ালি তাহলে তো তিনি টাকা দাবি করতে পারেন। যাই হোক, এটা হলো কোর্টের মামলা। কিন্তু আমাদের দেশে হয় কি, মানে ওই যখন কেউ কথা বলে না, হঠাৎ করে যখন সে সুযোগ পায় তখন অনেক কিছু বলে, আবার বানায় টানায় অনেক সময় বলে। আবার কোর্ট কাছারিতে কিছু লোক আছে, এরা আবার গল্প সাজাইতে পারে, মানে মোটামুটি এরা গল্পকার উপন্যাসিক এই টাইপের, মানে কেমনে কাবু করা যায় এই টাইপের। তো যাই হোক, মোটামুটি একটা আলোচনায় আসছেন এখন ব্রাউনিয়া এই শাইখ সিরাজের বিরুদ্ধে কেস করে। তবে অনেকেই মনে করেন এটা হয়তো আপোষরফা হয়ে যেতে পারে, মানে শাইখ সিরাজরা তারা তো সমাজের মোটামুটি একটা মানে শ্রদ্ধার জায়গায় তারা আছেন, সো তারা হয়তো ঝামেলা যাইতে চাইবেন না, যদি সত্যি পেয়ে থাকেন হয়তো টাকা পয়সা দিয়ে একটা মিটমাট হয়ে যেতে পারে। যাই হোক, মিটমাট হয়ে যাক, সেটাও আমরা চাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।